সাধারণ ব্যবসায়ীদের উপর কোচবিহার পৌরসভার বাড়তি করের বোঝা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে আগামী সতেরো তারিখে কোচবিহার পৌরসভা এলাকা জুড়ে ব্যবসা বন্ধের ডাক কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির ব্যবসা বন্ধ নিয়ে সাংবাদিক বৈঠকে তারা আরও কি জানালেন শুনে নেব বিস্তারিত শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর উজ্জ্বল আচার্য এক সিনিয়র হাউস সার্জেন স্ত্রী ও প্রসূতি রোগ মেডিকেল অফিসার দিনহাটা মহকুমা হাসপাতাল এছাড়া এখানে একই চাঁদের তলায় রয়েছে আল্ট্রাসোনোগ্রাফি ফিজিওথেরাপি ল্যাবরেটরি ওষুধের দোকান ডিজিটাল ইসিজি ও বন্ধাত্ম রোগীদের পরামর্শ শিবির নাম লেখা দিয়ে যোগাযোগ করুন সেভেন জিরো সেভেন সিক্স ফোর সিক্স ফোর ওয়ান সিক্স ফাইভ এবং নাইন সিক্স ফোর সেভেন সিক্স জিরো জিরো সিক্স সিক্স জিরো শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার কেয়ার সেন্টার চিনহাটা জেলাতে না শুধু শহরে শুধু শহরে জেলার ব্যাপার আসেনি জেলার পরের ব্যাপার সেটা ধীরে ধীরে ধাপে ধাপে আগানো হবে সেটা পরের ব্যাপার সেটা এখন আমরা কিছু বুঝতে কোন কোন বাজার বন্ধ থাকবে কুচবিহারের যত বাজার আছে সব বন্ধ থাকবে পূর্ব চেয়ারম্যানের একটা অভিযোগ যে কুচবিহার ভবানীগঞ্জ বাজারে একশো পঁয়তাল্লিশটা স্টল অবৈধভাবে নির্মাণ হয়েছে এর মধ্যে ব্যবসায়ী কিছু লোকের মানে ইসে রয়েছে ইন্ধন রয়েছে এবং দু লক্ষ স্কোয়ার ফিট জায়গা দখল করে এটা করা হয়েছে এটা নিয়ে কি বলবেন আমি একটা কথা বলি পৌরসভার ভিতরে বাজার যদি কি অবৈধভাবে নির্মাণ করে এই জন্য পৌরসভার স্টাফ আছে পৌরসভার দেখার জন্য লোক আছে তারা এতদিন দেখেনি কেন বা যখন নির্মাণ হচ্ছিলো তারা বাজার গাইনি জানো তুমি বললেই তো আপনার লক্ষ্য সুখ কাছে আছে আমরা তো বলেছি যদি কারোর কাছে অবৈধ বৈধ কাগজপত্র না থাকে আপনি আপনার ডাইরেকশন নেওয়ার নিজে বাইক কাছে আমাদের শুধু বলেই গেল এটা কি পলিটিক্যাল স্ট্রান্ড গ্রুপের মতন কথাবার্তা করছে এটা বলে দিলাম টাকা প্রস্তাবরা দখল করে আছে তাদেরকে দেখাতে হবে কোন জায়গাটা ব্যবসায়ীরা দখল করে আছে আমি বললাম আর হয়ে গেল উনি বলছেন এত লোক ট্রেড লাইসেন্স পায়নি ট্রেড লাইসেন্সের জন্য তাদের কাছে একটা ইন্সপেক্টর আছে তাদের কাছে স্টাফ আছে পৌরসভার স্টাফরা কিসের জন্য আছে তারা কেন পৌরসভায় যারা ট্রেড লাইসেন্স তাদেরকে গিয়ে মানে রেড করছে না আপনাদের দেখছে না উনি খালি সুখে বললেই হবে এই কর্তব্য কি আমাদের উনি বলবে আপনারা ঘুরিয়ে দিন আমি আমার আর একটা ব্যবসাকে ঘুরিয়ে দিতে পারি এটা ব্যবসায় সংগঠন কোনো দিন পারে তাহলে আপনারা কি এরকম বলতে চাচ্ছেন যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে পুরসভার কর্মীরা এর মধ্যে যুক্ত রয়েছে আমরা সেটা বলবো না কে যুক্ত আছে কে না আছে এটা পৌরসভার দেখার থাকে কে দখল করে রেখেছে পৌরসভা তাহলে কেন এত স্টাফ পুষে রেখেছে কেন দেখছে না তারা দু লক্ষ স্কাফিট একটা দুশো একশো চারশো জায়গা না একটা জায়গা তখন করে দু লক্ষ স্কাফিট সম্পূর্ণ পৌরসভার বাজারে রেডিয়ে গেছে মানে দু লক্ষ তাহলে কেন দেখছে না তাকে আপনাদের প্রতি ধর্মঘটের পরে যদি সমস্যা না মেটে তাহলে আপনারা কি করবেন আমরা আরো বড় বন্ধ হয়ে যাবো বৃহত্তর বন্ধ হয়ে যাবো ধাপে ধাপে আমরা বৃহত্তর বন্ধ হয়ে যাবো আমরা ব্যবসায়ীরা কোনো সময় কারোর সাথে ঝামেলায় জড়াতে চাই বাধ্য করছে আমাদের জড়া আমরা ব্যবসা সুষ্ঠুভাবে শান্তভাবে ব্যবসায় যা হচ্ছে যারা সবসময় সবার কাছ থেকে নিপীড়িত পীড়িত হয় তবুও আমরা মাথা তুলে কথা বলতে পারি না কারণ আমরা ব্যবসায়ী আমরা তো সবার সাথে মিলেমিশে থাকতে হবে আমরা সেটাই করছি ধাপে ধাপে না দেড় বছর দু বছর থাকতো না দেড় বছর দু বছর আগেও আমরা এটা করতে পারতাম আমরা ধাপে ধাপে সবচেয়ে সময় সবচেয়ে সীমা যখন ছাড়িয়ে রেখে তখন আজকে এই পদক্ষেপ নিতে বলছি প্রতি স্কোয়ার ফিটে আপনারা যেটা বলছেন যে চার থেকে পাঁচ হাজার টাকা নাম পরিবর্তনের সময় নেওয়া হচ্ছে এইটা আপনাদের দাবিটা কি মানে কতটা কম করার দাবি রয়েছে আপনাদের এটা আগে ছিল একশো টাকা আর দুশো টাকা আমরা বলছি নেগোসিয়েশন কথার মাধ্যমে বাড়া উচিত আমরা পথ থেকে পারবে না আমরা কোনো জিনিসই বাড়ার বিপরীতে বিরোধী নিই কিন্তু সেই বাড়াটা সামঞ্জস্যপূর্ণ যাতে হয় যাতে ব্যবসায়ীরাও সহ্য করতে পারে পৌরসভারও সবারও আর্নিং বাড়ে ওর যদি আর্নিং না বাড়ে তাহলে পৌরসভা সভা মুশকিল এটাও আমরা বুঝি কারণ আমরা বিজনেসম্যান আমাদের যে ভালো আমার মনে হয় অর্থনীতি কেউ কেউ বোঝে না বিজনেসম্যানের চেয়ে ভালো অর্থনীতি মনে হয় কেউ বোঝে না আমরা সব কিছু বুঝি কিন্তু ওটা সামঞ্জস্য রাখি একশো টাকারটা যদি আমরা চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা স্কোয়ার ফিট করে দিই তাহলে কত গুণ পাচ্ছে এটা কোনোভাবেই কোনো মানুষ মেনে নেবে যদি আপনার ব্যাপারে হতো আপনি মেনে নিতে বলছি যে একদিনের যে ব্যবসা বন্ধ হবে চব্বিশ ঘন্টার যে বন্ধ এতে কত টাকার ক্ষতি হতে পারে এটা ক্যালকুলেট করি ক্যালকুলেট করে বলা যাবে আমাদের দোকান বন্ধ রাখছি এতে ক্ষতি তো আমাদের কোনো ব্যবসায়ীকে কোনো লোক কি চায় যে নিজের ক্ষতি করুক যখন বাধ্য হয় তখনই সে আপনার নিজের ক্ষতি করতে আমরা দেখেছি গত দেড় বছর ধরে পৌরসভার সাথে আমাদের বহু বিষয়ে কোনোরকম মানে সুরা হচ্ছে না অনেক দাবি আছে আমাদের সেই দাবিগুলো মিলছে না এজন্য আমরা লাগাতার ওনাদের সাথে আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি কথাবার্তা বলে যাচ্ছি অনেকবার বহুবার আমার মনে আছে বহু আমরা বুঝতে পারবো না যে কতবার ওনার সাথে কি হয়েছে কতবার কী হয়েছে একরকাভাবে একরকাভাবে উনি সব সিদ্ধান্ত নিচ্ছেন আমরা গত দুই যেও ওনার কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছি এবং ওনার কাছে হাঁটোর করে রিকোয়েস্ট করে এসেছিলাম যে আপনি এই সমস্যাগুলোকে সমাধান করে দিন আমাদের ক্ষেত্রে কি থেকে যাচ্ছে হ্যাঁ আমাদের বাধ্য করবেন না যে আমার কোনোরকম চরম সিদ্ধান্ত নিতে বাধ্য তারপরে ওনার একটা উনি একটা প্রেস স্পিচ করলেন প্রেস স্পিচ করে বললেন ব্যবসায়ীরা ওনাকে গ্লেখ করছে আমি তো আগেও কি বুঝতে পারছি না ব্যবসায়ীরা কী ব্ল্যাকম্যান ওনাকে করবে বা ওনার কাছ থেকে আমাদের কী নেওয়ার আছে বা কী আছে আমরা শুধু আমাদের দাবিগুলো ওনার কাছে রেখেছি সেই দাবিগুলোর জন্যই ওনার কাছে বারবার যাওয়া কিন্তু কোনো রকমই মানছেন না উনি কোটোকেই সিদ্ধান্ত নিচ্ছেন যেটা উনি বলছেন সেটাই করতে হবে সেই জন্যই আজকে বেশ আমরা ডেকে আমরা আজকে যে আগামী দিনের যে সিদ্ধান্ত নিয়েছি সতেরো তারিখ সতেরোই এপ্রিল আমরা মে সতেরোই মে আমরা শুক্রবার একদিনের প্রত্যেকই দেখেছি ব্যবসা বন্ধ ব্যবসা বন্ধ সেটা প্রত্যেকেই জিনিস আমাদের যদি এই ব্যবসা বন্ধ করার পরেও যদি আমাদের সমস্যার সমাধান না হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য করব এবং তার সম্পূর্ণ দায় দায়িত্ব থাকলে প্রত্যেকই ধর্ম বুঝবে আর দুবার এবং দিন দাঁড়িয়ে উনি একই কথা বলেছেন তিনবার একই কথা বলেছেন তো আপনাদেরকে মনে হচ্ছে যে কোথাও যে মুখ্যমন্ত্রীর যে বিষয়টা সেটাকেও চেয়ারম্যান মানে নসাদ করে দিয়ে নিজের দাবিটাকে প্রতিষ্ঠিত করতে চাইছে এটা উনার দলের ব্যাপার উনার কি ব্যাপার সেটা মন্তব্য করতে যাব না আমরা মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে আসাম্বিত হয়েছিলাম যে আমাদের কর আর বাড়বে না তারপরে ওটা বাড়ছে নিশ্চয় আমার মনে হয় উপরে ডাকার ব্যাপার যে তার কথা ভাইলেন্সটা হচ্ছে সেটা তাকেই দেখা হচ্ছে আমরা তার মধ্যে মন্তব্য করতে রাখি কোথাও জলপর নেই উনি জল্প চাকরি দিচ্ছেন আমরা বলছি যদি জলপোর চাপায় পশ্চিমবাংলা গভর্নমেন্ট যদি জলপুরের নিয়ম করে থাকে আমাদের আপত্তি নিয়ে আমরা দেব কিন্তু তার তো জিও হবে তার তো রুলিং হবে একটা তার কাছ থেকে লিটারের উপরে জলের কর নেওয়া হবে কীভাবে নেওয়া হবে তার তো রুলিং আসবে জলপর চাপিয়ে দিলাম বসিয়ে দিলাম বুঝতে পারে না হ্যাঁ

何